আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠতম একটি দোয়া, আজকে আমরা সেই দোয়াটি শিখব। সকলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। এ দোয়াটি আমরা অনেকে মুখস্থ করেছি এবং অনেকে মোনাজাতের সময় বলে থাকি। দোয়াটি খুবই ফজিলাতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা আবারও দেখব শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা আমার সাথে সাথে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ হলো, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে। দোয়ার প্রেক্ষাপট, শয়তানের প্ররোচনায় জান্নাতে নিষিদ্ধ গাছের ফল আস্বাদনের পর হজরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালাম এর অনুশোচনামূলক আকুতি ছিল এই দোয়াটি। তারা আল্লাহর কাছে এই দোয়াটির মাধ্যমে ক্ষমা চেয়েছেন। তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে বারবার আকুতির সাথে কান্না জড়িত কণ্ঠে এই দোয়াটি পাঠ করতেন এবং আল্লাহ তাআলা তাদেরকে এক পর্যায়ে কিন্তু ক্ষমা করে দিয়েছেন। আমরাও যদি এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাদেরকেও ইনশাআল্লাহ ক্ষমা করে দিবেন। আমি ভিডিওটি শেষ করার পূর্বে আরও একবার দোয়াটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারাও চাইলে আমার সাথে সাথে পড়তে পারেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।